কিসের খালা, কিসের ফুফু, কিসের নানি, আপনি আমার বাবা, আপনার বাড়ি ছাড়া আসলে যাওয়ার কোনো জায়গা আমার নাই। এবার বাবা বলে, ওরে সন্তান, তোর তো ওই দিন আমি বাড়ি থেকে আসলে বের হওয়ার জন্য মনের থেকে বলি নাই, মুখ দিয়ে এমনি বলছি আর কি, তুই যেন আমার কাছে মাফ চাস, যেন ভালো হয়ে যাস, তুই তো আমার সাথে ঘাটতারামি করে চলে গেলি তোর নানির বাড়ি। এই যে এতদিন তুই বাড়ি ছিলে না, আমি তো কষ্ট পাইছি। বাপ কষ্ট পায় না এভাবে চলে গেলে? কষ্ট পায়, আমিও তো কষ্ট পাইছি। আল্লাহ বলেন, তোমার বাপের চেয়ে তোমার মায়ের চেয়ে তো আমার দয়া মায়া কোটি কোটি গুণ বেশি। আমি তো রহমান, আমি তো রহিম, আমি তো গাফফার। ও বান্দারে, এই দুনিয়া থেকে আসলে তোমার বের হয়ে যাওয়ার জন্য আমি ডাইরেক্ট বলছি বিষয়টা এরকম না, লা তানফুযুনা ইল্লা বিসুলতান। সুতরাং ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান, আমার কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে? বান্দারে, এই পৃথিবীতে আছো, থাকো, আমার রিজিক তুমি খাও, তবে কথা হচ্ছে আমার গোলামি করে খাও। কার গোলামি করতে হবে? আল্লাহ বলেন, সিলিন্ডার হয়ে যাও, আমি তোমাদের মালিক, তোমরা আমার গোলাম। গোলাম চলবে গোলামের মতো নাকি মালিকের মতো? আর যারা গোলামের মতো চলবে এদেরকে আল্লাহ কিয়ামতের মতো ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে প্রশান্ত মন, তুমি ফিরে আসো তোমার রবের দিকে, যিনি তোমার প্রতি খুশি তুমিও রবের প্রতি খুশি। আর ফাদখুলি ফি ইবাদি, আমার গোলামদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ইবাদি, আব্দুল শব্দের অর্থ হচ্ছে গোলাম। আব্দুল শব্দের অর্থ কি? যারা এই গোলামি করেছো আমার, তারাই আজকে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আর যারা নাফরমানি করেছো, আল্লাহ তখন ডাক দেয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কে সেদিন রাজত্ব করেছো? আমি আল্লাহর রাজত্ব মানো নাই, আমি আল্লাহর কোরআন আইন মানো না, কোথায় তোমরা? তার কোনো জবাব দিতে পারবে না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য আজকের এই মাহফিল থেকে শিক্ষা আমরা নেব, আমরা আল্লাহর গোলাম। আল্লাহ বলেছেন নামাজ পড়ো। আমরা যদি বলি আল্লাহ পড়বো না। এবার আমার শেষ কথা, দ্বিতীয় আয়াতে আমি একটু ঢুকে যাচ্ছি। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দারে, মউত আর হায়াত সৃষ্টি করেছে আমি আল্লাহ পরীক্ষা করার জন্য। পরীক্ষার হলে দেখবেন ছাত্র লিখতেছে ইংলিশ সাবজেক্ট, ও বাংলা কবিতা লিখতেছে হাট্টি মা টিম টিম, তারা মাঠে পারে ঘোড়ার ডিম, সব লিখতেছে। একবারে সব চার পৃষ্ঠা প্রথমে দিল, চার পৃষ্ঠা সে লিখলো হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, সব লিখে সে ভরপুর করে ফেলছে। এবার স্যারের কাছে বললো, স্যার কাগজ দেন। স্যার তাকায় দেখতে, কিরে ইংলিশ সাবজেক্ট খালি লিখছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ঘোড়ার ডিম।
এরকম তো কবিতা, এটা সব মূর্খ কবি। এগুলা কি কবি? কবিতা যারা লিখছে, হাট্টিমা টিম টিম, তারা মাঠে বা টিম, তারা খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম, এরকম কোন খাড়া দুটো শিং, এরপরে ডিমও পারে, এরকম আছে নাকি? আছে। এরপরে কবিতা বানাইছে, কি কবিতা? ধর্ম যার যার উৎসব সবার, কোরআন বিরোধী কবিতা, সব মূর্খ কবি, ঠিক না ঠিক? আমিও তো কবিতা লিখেছি, আমাকে বলছে আল্লামা সাইদি তুমি মরণ এটা গাওয়ার জন্য। আমিও তো কবিতা লিখি, কিন্তু কবিতার জন্য ছন্দ মিল থাকতে হবে, সেটা মিনিংস থাকতে হবে, অর্থ থাকতে হবে, হবে কিনা? অর্থবোধক হতে হবে। সব অর্থহীন কবিতা, এগুলোর কবিতা বই ঢুকাই দিচ্ছে। তো এই যে বাংলা লেখলো, স্যার কিছু বলে না, কিন্তু স্যার হাসে, মুচকি মুচকি হাসে। স্যার বলে দেখা হবে রেজাল্টের বেলায়, দেখা হবে কোথায়? রেজাল্টের বেলায়। এখন যা ইচ্ছা তা লেখো, পরীক্ষার হলে কিছু বলা হবে না। আল্লাহ তাআলা বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এটা পরীক্ষার হল, আমি আল্লাহ কিচ্ছু বলবো না। পরীক্ষা দাও, যার যেমন মন চাই লেখো, নামাজ পড়লে পড়ো, না পড়লে না, কিন্তু ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। কিয়ামতের মাঠ একটা আছে, সেদিন দুই দল আমি আল্লাহ বিভক্ত করে দেবো। যারা নামাজি ছিল, যারা আমি আল্লাহর গোলামি করেছে, এরা যাবে জান্নাতে। আর ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আর যারা গোলামি করে নাই এরা আলাদা হয়ে জাহান্নামের দিকে চলে যাবে। আপনি আল্লাহকে বলবেন আল্লাহ জানি না বুঝি না হবে না, আল্লাহ বলবেন কেন জানো না? আল্লাহ তো আগেই বলেছেন। জিজ্ঞাসা করা হবে খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জিজ্ঞাসা করা হবে ওয়াজ তাফসীর মাহফিল কি হয় নাই, তোমাদের কি কি জাহান্নামের ভয় দেখানো হয় নাই? তখন বলবে হ্যাঁ আমরা ওইটা অবিশ্বাস করছি, বিশ্বাস করি নাই। হুজুর কি ওয়াজ করবে, এটা মানলে কি না মানলে কি? এই না মানলে কি? এই যে এটা চিন্তা করলেন যে হুজুর ওয়াজ করছে, ডান কান দিয়ে শুনলাম বাম কান দিয়ে বের করে দিলাম, এটাই হবে আপনার জাহান্নামে যাওয়ার কারণ। আল্লাহকে বলবেন অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস। আল্লাহ ওই দিন যদি শুনতাম, ওই দিন যদি বুঝতাম হুজুর কি বলার চেষ্টা করতেছে, হুজুর তো আমাদেরকে জাহান্নামে বাঁচানোর জন্যই বলতেছে যে নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, হারাম খায়ো না, সুদ খায়ো না, ঘুষ খায়ো না, জিনা করো না। এই কথা তো হুজুর জাহান্নাম থেকে বাঁচার জন্যই বলতেছে, কিন্তু এরপরেও আমি যদি করি আমার তো জাহান্নামে যাওয়া লাগবে। এই কথা আপনাকে বোঝানো হয়েছে, বলা হয়েছে, এরপরে যদি আপনি না মানেন আল্লাহ বলবেন এত তাফসীর, এত কোরআন আমি আমার কোরআন দিলাম বোঝার জন্য, মানলা না কেন, যাও জাহান্নামে যাও। তাহলে আমরা যেতে চাই কোথায়? জান্নাতে। কিভাবে? নামাজ না পড়ে। শীতের সময় আর গরমের সময় এই দুইটাই আল্লাহর পরীক্ষা, দুইটাই কি আল্লাহর পরীক্ষা। গরমে গরমের কোনো এত গরম কি নামাজ পড়বো, আর শীতের সময় আসলে এত শীত, মুয়াজ্জিন বলেন হ্যাঁ আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো। আপনি বলতেছেন নামাজ থেকে ঘুম ল্যাপটারও টান দিয়া, ঠিক না ঠিক? আর বাবা মা যারা আছেন, সন্তানদেরকে নামাজ না পড়লে বাড়িতে কোনো খাবার নাই। কিসের খাবার? আগে নামাজ পড়তে হবে। 10 বছর পিটানোর আদেশ আসছে। নামাজ যে পড়ে না ও আবার কিসের ভালো মানুষ? যে নামাজ পড়ে না নিকৃষ্ট মানুষ, কুত্তার চেয়ে খারাপ। নামাজ যার নাই আল্লাহরে চিনে না, আল্লাহর সাথে যার সম্পর্ক নাই, ওটা ভালো মানুষ হতে পারে নাকি? <laughs> ঘটক আসছে, একটা মেয়ে দেখছে খুব ভালো, কেমন আনতে পারে, চেহারা খুব সুন্দর, মেট্রিক পরীক্ষায় পুরো জয়পুরে পাস, মাশাআল্লাহ ভালো। একটা সমস্যা, কি সমস্যা? চরিত্র ভালো না। আপনার তোর কিচ্ছু ভালো না, সব ভালো, নামাজ পড়ে না, ওই কিরে ভালো মানুষ? নামাজ যে পড়বে না, আল্লাহর সাথে সম্পর্ক নাই, আপনি কি মনে করতেন ভালো মানুষ? যে তার সৃষ্টিকর্তাকে চিনে না, যে তার সৃষ্টিকর্তাকে সিজদা দিল না, যে মসজিদে যাচ্ছে না, আপনি কি ভালো মানুষ মনে করে বসে আছেন? ও ভালো মানুষ না। ভালো মানুষ হতে নামাজ পড়া লাগবে। কি লাগবে? কেউ ইমান আনছে, প্রথমে কি ইমান আনার প্রথম কাজটাই হচ্ছে আসরের সময় হয়ে গেছে, আসরের নামাজ পড়তে হবে। মাগরিবের সময় হয়ে গেছে, মাগরিবের নামাজ আদায় করে নিতে হবে। এই জন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। নামাজ পড়েন, হারাম ছেড়ে দেন, আশা করা যায় আপনি আল্লাহর ওলি হবেন। কি হবেন? ওলি হবেন। নামাজ নাই কয় হুজুর ইসলামী আন্দোলন কায়েম করে উল্টায় ফেলবো। আপনি ইসলামী আন্দোলন করবেন কেমনে নামাজ না পড়লে? ইসলাম কায়েম করবেন কেমনে নামাজ না পড়লে? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, মা বাবার সেবা করবো তো ইনশাআল্লাহ, সূরা মুলুক প্রতি রাতে তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। আপনি যদি করেন আপনার লাভ হবে, আল্লাহ লাভ হবে না। আর আপনি যদি না করেন আপনার লস হবে, আল্লাহ লস হবে না। আল্লাহ লস হবে নাকি আপনি যদি ইবাদত না করেন? হ্যাঁ, এই জন্য নিজের লাভের জন্য, পরকালে জান্নাতে যাওয়ার জন্য নামাজের দিকে ঝুঁকেন, হারাম ছেড়ে দেন, মা বাবার খেদমত করেন, আল্লাহর রাস্তায় আল্লাহর গোলামি করেন, গোলামের মতো চলেন দুনিয়াতে, ইনশাআল্লাহ পরকাল সুন্দর হবে। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। এখন আল্লামা সাইদি সাহেবের গজলটা গাওয়ার জন্য বলা হয়েছে, কি গাইবো?